ওয়াও, চলে আসছে Sanvee's by Tony মিরপুরে এন্ড সুপার ডুপার ডিসকাউন্টে ব্যাগ নিতে সবাই রেডি হয়ে থাকেন। ওয়াও, এক
আমার একদিকে পোস্ট করলে তো অসুবিধা নাই না?
না না কোনো অসুবিধা নেই, আপনি পোস্ট করেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা আমি করতেছি, তুমি আগে ওই শাড়িগুলো দাও।
এটাকে ছোট করে দিবি একটু।
তো আমরা এখন একটু শাড়িতে যাই। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মিরপুরের শোরুম থেকে। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মিরপুরের শোরুম থেকে, হ্যাঁ। এন্ড আমি যে ড্রেসটা পরে, শাড়িটা পরে আছি, এটা তো জাস্ট ওয়াও একটা শাড়ি, হ্যাঁ। আপনারা দেখতেই পাচ্ছেন শাড়িটা অসম্ভব সুন্দর। এন্ড আমরা এখন
আমি এগুলো কি দেখাইছো? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই শাড়িটার মধ্যে আরো কিছু শাড়ি আমরা দেখাবো, হ্যাঁ। এই শাড়ির মধ্যে আমরা আরো কিছু শাড়ি দেখাবো, সেটা একটু পরে দেখাচ্ছি। এর আগে যেটা করব, আমাদের কাছে কিছু সিল্ক বিলার শাড়ি আছে, হ্যাঁ। উল্টা দিতেছো শাড়ি, এদিক থেকে দাও, এদিকে আসো। তো এইটা দেখেন সিল্ক বিলার খুব সুন্দর একটা শাড়ি। আমি নিজে এই শাড়িগুলো পরতে খুব পছন্দ করি। আর এই শাড়িগুলা এত বেশি কমফোর্টেবল, পরে আপনি জাস্ট দৌড়াইতে পারবেন। সিল্কের মধ্যে শাড়িগুলা অসম্ভব সুন্দর, প্রিটি এই শাড়িগুলা আমাদের অনলাইনেও পাবেন, শোরুম গুলাতেও পাবেন এই শাড়িগুলো, হ্যাঁ। সিল্ক বিলার এই শাড়িগুলা অনলাইনেও পাবেন, সাথে শোরুমেও পাবেন। Wow, red colour just wow, এটা একদমই ডিপ রেড কালার বা সিঁদুর লাল যেটা আমরা বলি, একদমই ওই কালারটা। এন্ড এটার প্রাইস পড়ছে অনলি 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 বাইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। এটার প্রাইস পড়ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। সিল্কের মধ্যে সিল্ক বিলার শাড়ি খুবই সুন্দর, এক্সেলেন্ট এক্সেলেন্ট এই শাড়িগুলো দেখেন, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা এই ডিজাইনটা শেষ করে আমার পরা শাড়িতে চলে যাব, হ্যাঁ। এই ডিজাইনটা শেষ করে আমরা আমার পরা শাড়িতে চলে যাব। ওয়াও, সিল্ক মিলার শাড়ি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। দেখছেন শাড়িগুলো এত সুন্দর, সিল্কের মধ্যে হালকা গোল্ডেন কালার জরি সুতার পার করা, পাটটা অনেক অনেক সফট, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। ওয়াও, শাড়িটা অনেক জোস। পাপিয়া ইসলাম নিশা, আসলে শাড়িটা সুন্দর, দারুণ সুন্দর শাড়িগুলো মাশাআল্লাহ। জেরি চৌধুরী আপু আসলে সুন্দর আপু শাড়িগুলা, সবগুলো শাড়ি আপু আসলে সুন্দর। এখন আমি লাইভ করছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে। Wow, this is another beautiful colour. শিমুর সাথে সাথে শাড়িটা তুলে ফেলো। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, দেখেন এই কালারটাও অনেক অনেক সুন্দর।
এই খালি চেয়ার সাইডে দেন, খালি চেয়ার রাখবেন।
মাই গড, এক একটা কালার আপু দেখার মতো সুন্দর, জাস্ট তাকায় থাকার মতো। না, লাইট আমি ইচ্ছা করে অফ করে রাখছি, কালারটা সুন্দর আসতেছে লাইট ছাড়া। ওয়াও, এটা হচ্ছে আপনার শাড়িটা, আর এইটার সাথে আপনার ব্লাউজ পিস পাবেন। এই কালারটাকে কি কালার বলে? একদম burgundy colour, deep burgundy colour, খুব সুন্দর একটা কালার দেখেন, with your beautiful blouse piece. Silk বিলার একটা অসম্ভব সুন্দর প্রিটি একটা শাড়ি, and the price is only বাইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, two thousand two hundred and fifty টাকা। Wow, with your beautiful blouse piece, মাশাআল্লাহ এক্সিলেন্ট একটা শাড়ি। চলে আসতে হবে আমাদের শোরুমে। এই মুহূর্তে আমি লাইভ করছি সানভিস বাই টনির মিরপুরের ব্রাঞ্চ থেকে, হ্যাঁ, Sanvee's by Tony Mirpur branch থেকে এই মুহূর্তে আমি লাইভ করছি। আচ্ছা, এরপরে আসেন আরেকটা মিষ্টি কালারের একটা শাড়ি দেখাবো আমি। সবগুলো শাড়ি অনেক বেশি সুন্দর, খুব বেশি সুন্দর, উল্টা দোস্ত, হ্যাঁ অনেক বেশি সুন্দর। দেখেন এই শাড়িটা, my god, this is also beautiful. দেখছেন এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাই গড লুক।
ম্যাম, এই আপনার দুইটা
পাঞ্জাবি নিচ্ছি, কক্সবাজার থেকে আসছি, আমাদের জন্য ডিসকাউন্ট বাড়বে না?
ভাই আমরা এত ডিসকাউন্ট দিছি, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আমাদের লস হয়।
হ্যাঁ
এইটা হচ্ছে আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আমাদের লস হয়।
না, এর থেকে যারা আসে এদের তো স্পন্সর দেওয়া দরকার না।
না না, এই জন্যই তো ডিসকাউন্টটা দিছি ভাই আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার।
ডিসকাউন্ট তো ঘরে বসে নিলেও পাই না।
ওয়াও ওয়াও, না না পাঞ্জাবি আমরা অনলাইনে দিই না, অনলাইনে দিই না, ডিসকাউন্টের প্রোডাক্ট অনলি ফর শোরুম।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটা একটু হালকা মিষ্টি কালারের একটা কালার, এটা অনেক অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা, অনেক অনেক সুন্দর। অনেক অনামিকা বর্ষা, তোমাকে সুন্দর লাগছে এই শাড়িগুলোতে, thank you so much. তুমি যেমন সুন্দর, তোমার কালেকশনগুলো অনেক সুন্দর, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। জেরি চৌধুরী আপু, thank you so much আপু। আপনি আপু তুমি অনেক স্লিম হয়ে গেছো, খুব কিউট লাগছে তোমাকে। Ananya Bhowmik, thank you so much dear আপু। Wow, this is beautiful maroon colour, right? একদমই বিউটিফুল একটা মেরুন কালার। এই শাড়িগুলো একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, and the price is only বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা কি দিব না দিব না?
হ্যাঁ দাও, অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রিটি শাড়ি, দেখছেন বিউটিফুল লাগবে এই শাড়িগুলো, এত ইজিলি ক্যারি করা যায় এগুলাকে, একদম সিল্কের মধ্যে, সিল্ক বিলার শাড়ি, এগুলো ব্র্যান্ডের শাড়ি। এই যে দেখেন সিল্ক বিলার সিলেই পাবেন শাড়িগুলাতে। সিলটা কই গেছে, কোন পাশে? সব শাড়িতে দেখবেন এরকম সিল্ক বিলার সিল দেওয়া আছে। অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি আপনার একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটা থেকে একটা বেশি সুন্দর সিল্কের মধ্যে এই শাড়িগুলা। আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে শাড়ির, আমাদের শোরুমগুলা ভিজিট করেন। হ্যাঁ, শাড়ি মানেই Sanvee's by Tony. হ্যাঁ,
আচ্ছা দিন না তাহলে।
রংপুর শোরুম কোথায়? আচ্ছা, রংপুর শোরুমটা হচ্ছে রংপুর শহরে ফায়ার সার্ভিস যেটা আছে, রংপুর শহরে ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. রংপুর শহরে ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. রংপুর শহরে যেখানে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিসের ঠিক অপোজিটে দোতলায় Sanvee's by Tony. ওয়াও, এটা হচ্ছে আপু একদম hot pink colour, এই হট পিঙ্ক কালারের একটা খুব সুন্দর একটা শাড়ি। And this is your beautiful blouse piece, মাশাআল্লাহ এক্সিলেন্ট একটা শাড়ি। হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, দেখছেন শাড়িটা যেমন সুন্দর, ব্লাউজটা অমন সুন্দর, sari blouse everything very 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 nice. And the price is only বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস is only বাইশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক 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 সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ অনেক জোস লাগতেছে শাড়িটা।
ফ্রি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ না, আমাদের ডিসকাউন্ট বাড়াতে হবে তাহলে।
এইটা হচ্ছে, এইটা আরেকটা সুন্দর একটা কালার, অ্যানাদার বিউটিফুল কালার। এটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের হচ্ছে এইটা, এই কালারটা, মানে এই কালারটা এমন একটা কালার যে সব বয়সের নারীরা এটা কালার করতে, মানে ক্যারি করতে পারবে। হ্যাঁ, সব বয়সের নারীরা আহ এটা ক্যারি করতে পারবে। হ্যাঁ, কলকাতা থেকে দেখছি, তোমাকে খুব ভালো লাগে, Bithi Roy, thank you so much dear, আপনি কলকাতা থেকে দেখছেন, অনেক ভালোবাসা আপনার জন্য। সানিয়া হাসান, আমি ভালো আছি ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন আপু? ওয়াও, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ। বরিশালে আমাদের এখন পর্যন্ত কোনো শোরুম নাই, তবে বরিশালে শোরুম দেওয়ার আমাদের খুব ইচ্ছা আছে। পূজা আপু, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ডেফিনেটলি আমরা বরিশালেও শোরুম দিব। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সোভার সুন্দর একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর।
আমরা তো ম্যাডাম বিজ্ঞাপন
অনেক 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 সুন্দর, অনেক অনেক সুন্দর। তানভীর
এই জিনিসটা আমাদের
এটা দেখেন অনেক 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 সুন্দর। এইটা হচ্ছে যে আপনার রেড কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, হ্যাঁ রেড কালারের মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি, হ্যাঁ রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি।
না, ওখানে ডিসকাউন্ট দিতে হবে।
ওয়াও, এটা হচ্ছে রেড কালারটা, হ্যাঁ অনলি বাইশশো পঞ্চাশ করে with your beautiful blouse piece, হ্যাঁ with your beautiful blouse piece.
এই দিদা তুমি পড়ো না, পড়ো না, এখন পড়বো না, পড়ো না,
এইটা যা লাগে সে এটা নিয়ে নেন। অনেক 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 সুন্দর।
না না তোমার পড়তে হবে না, আমি পড়ো না,
ওয়াও, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা রেড কালার, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার বাইশশো পঞ্চাশ টাকা।
আমি আর সত্যি আমি আর
এটা হচ্ছে রেড কালার বাইশশো পঞ্চাশ টাকা। আপনাদের কক্সবাজারে শোরুম দিব ইনশাল্লাহ, যেন কষ্ট করে আর না আসা লাগে ঢাকায়। কক্সবাজারে আমরা শোরুম খুঁজতেছি, ভালো লোকেশনে পাইলেই নিব।
কোন জায়গায় দিবেন বলেন?
আমরা নিব ওই কলাতলি ওই রোডে,
সুগন্ধায়, সুগন্ধায়।
আহ না সুগন্ধায় না, ওই যে আপনার ওই হোটেলগুলোর ওইদিকে কতগুলো ব্র্যান্ডের শোরুম হয়েছে না, সেলর টেলর, ওইদিকে নিব।
হ্যাঁ, আমাদের শোরুম আছে, আমাদের পাশে নিতে পারেন।
আচ্ছা আপনাদের কোথায়?
আমি আমার বেবি শপের মালিক।
আচ্ছা আচ্ছা, ওটা কোন দিকে পড়ছে আপনাদের?
এটা হচ্ছে যে আমার আমাদের হোটেল আছে, আমি হোটেল লাইট হাউসের চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা
ওইখানে আমাদের কি আছে, আমি ওইখানে লোকাল।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো আমি ওই যে সেলোর টেলর যেদিকে ওইদিকে নিতে চাই।
সেলার ওইখানে নিতে পারেন, টপ সেলার ওইখানে নিতে পারেন, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে নিতে চাই, ওইদিকে ওইদিকে পাচ্ছি না, ভালো পাইলে ওইদিকে নিব। এইটা অনেক সুন্দর maroon colour, wow beautiful maroon colour, মাশাআল্লাহ এক্সেলেন্ট। এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেন, হ্যাঁ সাথে সাথে এটাকে নিয়ে নেন। আর এটার price is only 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 বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ প্রত্যেকটা শাড়ি একটা থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ভিডিও এগুলো তিন পিস দুই পিস করে আছে, নাকি নিবে?
হুম নিয়ে রাখি, ও তো দিতে পারবে, ভিডিওর ফোনটা দাও। আচ্ছা এইবার আসেন যারা আমার পরা শাড়িটা দেখতে চাচ্ছেন, হ্যাঁ যারা আমার পরা শাড়িটা দেখতে চাচ্ছেন এবং তার কালারগুলো নিতে চাচ্ছেন, আমি এখন একটু আমার পরা শাড়ি অ্যান্ড তার কালারগুলো দেখা দিব।
আচ্ছা আমার সাথে আসো না, আচ্ছা আমার সাথে তুলো, আমার আমার সাথে আমার সাথে এখানে
কে কে দেখতে চান বলেন, আমার পরা শাড়িটা কে কে দেখতে চান?
ভাইয়া কোথায় তুলো ভালো হবে, সেটা না ইধার আসেন, ইধার ইধার, ঠিক আছে, ভালো আসতেছে।
ওকে,
বলবেন না নেই।
আমি যেটা করছি সেটা হচ্ছে একটা আমরা আমার পরা শাড়িটা দেখাই দিব অ্যান্ড এটা যার যা লাগে সাথে সাথে ওটা করে নিয়ে নেবেন। হ্যাঁ আচ্ছা, সো আমার পরা এই সুন্দর শাড়িটা, এইটা হচ্ছে যে আপনার এটার
ব্যাগ না
সফটওয়্যার সিস্টেম করা তো আমাদের, তো আমরা চাইলে করতে পারবো।
এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে সেমি মাসলিন বা অর্গানজার মধ্যে। হ্যাঁ, ফাইভ এটা অন করো। হ্যাঁ, হুম, ওয়াও, যে কেউ এক দেখাই এই শাড়িটা দেখে পছন্দ করবে।
রেডি?
এই শাড়িটার একটা গল্প আছে জানেন? সেই গল্পটা হচ্ছে আমাদের একটা একটা ড্রেস আছে, এক্সক্লুসিভ একটা ড্রেস আছে। ওই ড্রেসটা নিয়ে এসো তো। আমাদের একটা ড্রেস আছে, ড্রেসটা হচ্ছে মানে ষোলো হাজার পাঁচশো টাকা দাম। ওই ড্রেসের দোপাট্টাটার কাজটা হচ্ছে এরকম, দোপাট্টাটা এরকম সুন্দর। তো ওই দোপাট্টাটা দেখে আমার মনে হচ্ছে এরকম একটা শাড়ি হলে তো খুব সুন্দর হয়। তারপরে আমরা এই শাড়িটা বানাই বানাই অ্যান্ড এই শাড়িটা আজকেই আমি প্রথম পরলাম। সো ডিজাইনটা মানে আসলে দোপাট্টাটার ডিজাইনটা শাড়ি বানাইলে যে কত সুন্দর লাগবে আমার ধারণা ঠিকই ছিল। এটা আমার দেওয়ার ডিজাইন আর কি, মানে প্ল্যানটা আসলে আমার। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর এই শাড়িটা। আমি দোপাট্টাটা দেখাইতেছি, দেখলেই বুঝতে পারবেন। না, এটা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে। ওহো, ওই ড্রেসটা সেল হয়ে গেছে, থাকলে আমি দেখাইতাম আপনাদেরকে। অ্যান্ড এইটার খুব সুন্দর কালার আছে। হ্যাঁ, এটার আমরা মানে একটা দিলি বুটিক্সের দোপাট্টার ডিজাইনে এই শাড়িটা বানাইছি। সো এটা অনেক সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, টার্সেল করা আছে, বর্ডার করা আছে, এরকম পাইপেন করা আছে, খুবই সুন্দর। এই কালারটাও ভেরি ভেরি নাইস। এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এন্ড এটা হচ্ছে এটার কুচিটা। হ্যাঁ, শাড়ির কুচিটা দেখেন কি যে কি যে কি যে কি যে কি যে সুন্দর। এইটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, সরি ব্লাউজ পিস বলতেছে দোপাট্টা, এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর এই শাড়িটা ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এইটার ডিজাইনটা একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন। শাড়িটা এটা খুব সুন্দর লাগতেছে। আপনারা হয়তো আমাদের এই ড্রেসটা দেখছেন, ওইটার দোপাট্টার মতো করে এই শাড়িটা আমরা একদম বানাইছি। খুব সুন্দর শাড়িটা। এই কালারটাও ভেরি নাইস, জাস্ট আমার পরা শাড়িটার কালার। এন্ড এটার মধ্যে আরেকটা বটল গ্রিন কালার আছে। হ্যাঁ, লুক এট this one. এটা হচ্ছে এটার মধ্যে খুব সুন্দর একটা বটল গ্রিন কালার। সবগুলো কালার খুব সুন্দর হবে, সবগুলো কালার খুবই সুন্দর হবে, সবগুলো কালার সুন্দর। হ্যাঁ, এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে। হ্যাঁ, এই মুহূর্তে পুরো কুচিতে এরকম কাজ আসবে, ব্লাউজটা খুব সুন্দর হবে। এই যে ব্লাউজ পিস এরকম করে কাজ করা থাকবে। Such a nice sari, wow, with your beautiful blouse piece. হ্যাঁ, with your beautiful blouse piece, মাশাআল্লাহ, beautiful sari with your beautiful blouse piece. হ্যাঁ, এন্ড এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। সব কয়টা কালার মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত বেশি জোস। যার যেটা লাগছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। ওয়াও, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর এক্সেলেন্ট একটা কালার। হ্যাঁ, এক্সেলেন্ট একটা কালার। হোপফুলি এইটাও আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, হোপফুলি এইটাও আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই কালারটা হচ্ছে একটু লাইম লাইম কালার বা ল্যাভেন্ডার কালার বলা যায়। এটা খুব সুন্দর, ল্যাভেন্ডার বলতেছে, লাইম কালার এটা।
হালকা লেমন টাইপের কালার বলতে পারেন বা লাইম কালার, খুব সুন্দর এটা। এইটা হচ্ছে আমার পরা শাড়িটার আরেকটা কালার। হ্যাঁ, সবগুলো কালার সুন্দর, সব কয়টা কালার এটার খুব সুন্দর। শাড়িটা দেখেও ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, যার আমার পরা শাড়িটা লাগতেছে সাথে সাথে করে নিয়ে নিন। এন্ড এইটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, সেম টু সেম আমার পরাটা। হুম, এরকম করে টার্সেল করা থাকবে, শাড়ির কাজটা তো দেখতেই পাচ্ছেন, যেটা এক্স্যাক্টলি আমি পরে আছি আর কি। এই শাড়িটা এক্স্যাক্টলি আমি পরে আছি, শাড়ির কুচিতে এরকম কাজ করবে এন্ড ব্লাউজ পিস সহ হবে। ব্লাউজটা আপনারা এরকম করে বানাইতে পারবেন। এই এটার প্রাইস কত ফাহিম? দেখি প্রাইসটা,
একটা ছবি দিছি তোমার আম্মুরে দেখাবো।
এবার প্রাইসিং করি নাই এখন না।
তোমার একটা ছবি দিছি তোমার আম্মুরে দেখাবো।
আচ্ছা, এই শাড়িটার প্রাইসটা কত আমি বলে দিচ্ছি, প্রাইসটা কত আমি বলে দিচ্ছি। অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি। এটা প্রাইসটা অনেক কম হবে। হ্যাঁ, তুমি ফোনে দেখাও না ভাই। এই শাড়িটা কততে দিব বলেন? অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি। হ্যাঁ, শাড়িটা কার কার ভালো লাগতেছে বলেন তো? এই শাড়িটা নিবেন শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এই শাড়িটা নিবেন শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এই শাড়িটা নিবেন শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকায়। দেখছেন শাড়িটা কি সুন্দর, অনলি চার হাজার পাঁচশো টাকায় নিবেন। হ্যাঁ, সো গাইস don't miss, যার শাড়িটা লাগতেছে সে সেটা নিয়ে নেন। আমাদের শোরুমে আরো অনেক অনেক প্রোডাক্টের ডিসকাউন্ট চলতেছে। ভাই আমি একটু ঘুরায় ঘুরায় দেখাবে, ওই রেডি স্টিচ ড্রেসগুলো একটু ঘুরায় ঘুরায় দেখাবে।
এগুলো তো দশ হাজার টাকার উপরে না রেডি সব
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকার উপরে রেডি সব ডিসকাউন্ট। হ্যাঁ, তুমি যে চুলের খোপা আনছো, রাবার আনবা না?
তোমার আম্মুরে জিজ্ঞেস করো শাড়ি কিনবে কিনা। তোমার আম্মু বলে তোমার শাড়ি কিনবে কিনা।
রাবার তো নয়। রেডি রেডি ড্রেসগুলোর উপরে কিন্তু এখনো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। দশ হাজার টাকার উপরে হলে আপনি হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এই যে এগুলো যেমন দশ হাজার টাকার উপরে, এগুলোর উপরে হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই যে এগুলো দশ হাজার টাকার উপরে, তো এগুলোতে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। দেখেন
আপনার অ্যাডভাইস করতেছি শাড়ি নেওয়ার জন্য।
এই যে দেখেন, দশ হাজার টাকার উপরে হলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে অ্যান্ড হচ্ছে আপনার জুতা, পাঞ্জাবি সবকিছুতে কিন্তু আপনাদের পাঞ্জাবির উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অ্যান্ড শাড়িগুলো দেখেন, শাড়ি এখানে অনেক অনেক পার্টি শাড়ি কালেকশন হচ্ছে অ্যাভেলেবেল করা আছে। হাই ফাহিম, কেমন আছো? জান্নাত হুরাইরা আপু আলহামদুলিল্লাহ ভালো। দেখেন এই যে এগুলো শাড়িটা দেখছেন, এটা আপু এরকম অনেক অনেক পার্টি শাড়ি হচ্ছে আপনারা আমাদের মিরপুর আউটলেটে পাবেন। অ্যান্ড then পাঞ্জাবির কালেকশন, পাঞ্জাবিতে হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই যে পাঞ্জাবিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ওকে। এই যে পাঞ্জাবিতে forty percent discount. And then এখানে কিন্তু ওয়েস্টার্ন কালেকশনগুলো আমরা কিছু অ্যাভেলেবেল করে দিয়েছি, ওয়েস্টার্ন কালেকশন অ্যাভেলেবেল করা আছে। জুতা, এই জুতায় কি ডিসকাউন্ট আছে এখন? এই জুতায় এই যে দেখেন, জুতার কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখছেন জুতাগুলো, স্কাই ব্লুটা সুন্দর, এটাও সুন্দর, ব্ল্যাকটা। এই এই মুহূর্তে আমরা লাইভ হয়েছে আমাদের মিরপুরের আউটলেট থেকে, যেটা কিনা হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে, সারার পাশের বিল্ডিং এ দোতলায় Sanvee's by Tony. ওকে, ওই যে দেখেন জুতা ব্যাগে তো ডিসকাউন্ট দিয়ে দিল থার্টি পার্সেন্ট অলরেডি, ঠিক আছে। অ্যান্ড then এখানে আরো হচ্ছে আপনার অনেক অনেক জুতার কালেকশন আছে। এই যে দেখেন, এই যে অপোজিটে ওই যে রাস্তা, অপোজিট হচ্ছে স্টেডিয়াম, গ্লাসের জন্য দেখা যাচ্ছে না, যাই হোক। ব্যাগে কিন্তু এগুলো অনলাইনে অর্ডার হবে। এই ব্যাগগুলো হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে।
আচ্ছা, অ্যান্ড এখানে হচ্ছে আপু স্টিচ কি শুধু দশ হাজার টাকার উপরে হবে না?
দশ হাজার টাকার ফিফটি পার্সেন্ট না, শুধু স্টিচ।
আনস্টিচেও শুধু স্টিচের ক্ষেত্রে দশ হাজার টাকার উপরে হলে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এটা হচ্ছে খুব নাইস একটা দিল্লি বুটিক্স, দেখছেন খুবই সুন্দর দিল্লি বুটিক্সটা। এই যে এটাও দিল্লি বুটিক্সের কালেকশন। জেরি চৌধুরী আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? সুখ পাখি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা আপু? এই যে এগুলো সব হচ্ছে আপনার দশ হাজার টাকার উপরে প্রাইস হলেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, এই যে দেখেন ম্যাম, আমি একটু বাইরে যাবো, গেটটা দেখাই আসবো। ওকে, সো আমরা হচ্ছে এন্ট্রি গেটটা আপনাদেরকে দেখাই। সুখ পাখি আপু, আচ্ছা এই যে দেখেন এন্ট্রি গেটটা আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি লোকেশনটা যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। ওকে, এই যে দেখেন আমাদের ঠিক অপোজিটেই কিন্তু এই যে সুইমিং পুলের গেটটা আছে না, এই যে সুইমিং পুলের গেটটা কিন্তু দেখেন, এই যে সুইমিং পুলের গেট, এই যে এই হচ্ছে আপনার মিরপুর স্টেডিয়ামটা দেখছেন, স্টেডিয়ামটা হচ্ছে এই যে মিরপুর স্টেডিয়ামের লাইট দেখছেন, আর এই হচ্ছে সুইমিং পুলের গেট। সুইমিং পুলের গেটের ঠিক অপোজিটে, এই যে ঠিক অপোজিটে দোতলায় Sanvee's by Tony দেখেন, এখানে পাশে হচ্ছে আপনার দেশজ আছে, অ্যান্ড then ওই পাশে হচ্ছে ওই যে সারা সারাটা আছে, ঠিক পাশেই কিন্তু হচ্ছে আপনার আমাদের Sanvee's by Tony দোতলা, এখান থেকে ডিরেক্ট সিঁড়ি হচ্ছে আপনার দোতলায় এসে গেছে। অ্যান্ড then সাইডে কিন্তু পল্লী আছে, অ্যান্ড এটার পাশে যে ইনফিনিটি আছে, আপনারা একদম এই যেটা এই যে ইনফিনিটি, ইনফিনিটি রেখে হচ্ছে আপনার পল্লী, পল্লীটার পাশেই হচ্ছে এখান থেকে ডিরেক্ট সিঁড়িটা উঠে গেছে, এই যে ঠিক আছে, এখান থেকে একদম ডিরেক্ট সিঁড়িতে উঠে যাবেন Sanvee's by Tony. ওকে, এই যে ঠিক আছে, সো এখানে এসে আপনারা জাস্ট চলে আসেন, একদম very easy location. And then এখানে আমাদের অনেক অনেক সব শাড়ি, অলমোস্ট সব শাড়ি কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল করা আছে। যে সিল্ক বিলার অল্প কয়েকটা দুইটা ডিজাইন দেখাইছে, বাট এখানে আরো অনেকগুলো ডিজাইন হচ্ছে সিল্ক বিলার অ্যাভেলেবেল করা আছে। তারপর হচ্ছে আপনার পার্টি শাড়ি, ও কাঞ্জিবরম কিন্তু অনলি তেরোশো পঞ্চাশ করে দেখছেন, কাঞ্জিবরমও কিন্তু আপনারা মিরপুর আউটলেটে পাবেন অনলি তেরোশো পঞ্চাশে, একদমই সুপার দামাকা অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এখানে অনেকগুলো কালারও অ্যাভেলেবেল আছে, সো আপনারা এখানে এসে দেখে নিতে পারেন। অ্যান্ড then আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু কাঞ্জিবরম অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে, সো চলে আসেন আমাদের আউটলেটে, আপনি যেখানে থেকেই নেন না কেন, ধানমন্ডি, ওয়ারি, গুলশান, মিরপুর, বগুড়া, সিলেট, রংপুর, যেই আউটলেট থেকে নেন কাঞ্জিবরম তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে, তেরোশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড ব্যাগের উপরে তো হচ্ছে ডিসকাউন্ট দিয়েই দিয়েছে, অনলাইনে অর্ডার করতে পারবেন, অনলাইনে কিন্তু ব্যাগে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, অনলাইন অর্ডার করতে ব্যাগে ডিসকাউন্ট পাবেন। সানবীর, আমার তো বের হতে হবে।
হয়, আমরা যাবো তখন।
ওহো, এই শাড়িটা সুন্দর দেখছেন, এই যে বিয়ের শাড়িও আছে এখানে, হচ্ছে আমাদের বিয়ের শাড়ি। ও আজরাক দেখছেন, এই যে আজরাকের দুইটা কালার আছে, এই যে আজরাকের কালারও আছে এখানে, আজরাক মানে অনেক অনেক পার্টি শাড়ি দেখছেন। ইয়ালো, এটা একদম বিয়ের শাড়ি, এই শাড়িটা সুন্দর। এইটা হচ্ছে আপনার খাদ্য শাড়ি, একদম অরিজিনাল খাদ্য। এটা হচ্ছে আপনার আজরাক, এটা একটু মাসলিনের উপরে, এটা হচ্ছে আপনার পার্টি, এটা হচ্ছে খাদ্য, এটা হচ্ছে সিকোয়েন্স, বলিউড সিকোয়েন্স এগুলো খুবই সুন্দর দেখছেন। সো আপনারা চলে আসেন, এখানে অনেক অনেক কালেকশন আছে। অ্যান্ড then দোকানের সামনে লাইটিং করুন আপু। এটা তো মাত্র এই যে রোজা আপনার কোরবানির ঈদের দুই কয়দিন আগে, কোরবানির পাঁচ ছয় দিন আগে, কোরবানির ঈদের পাঁচ ছয় দিন আগে ওপেন হয়েছে তো, সেটার কাজ হয় না, এটার অনেক লাইটিং করবো আমরা সামনে। ওখানে হচ্ছে আপনার বিলবোর্ড অনেকগুলো কিছু ওই যে ডিসপ্লের মতো আছে না, ওগুলো লাগাবো। ওকে, সো লাইভটা শেষ করে দেই ম্যাম, শেষ করে দিব?
হ্যাঁ,
তিন মিনিট আছে, পঞ্চাশ মিনিট হবে তাহলে।
ও মা, I am so tired and this is only সবাইকে।
সবাই বসে আছে, সবাই আছে। ওই যে যাদের আসতে বলছেন ফয়সাল, কারা জানি।
আমারও তো ওই যে বের হতে হবে আবার।
আচ্ছা, okay, so yes, we are done. তো সবাই অনেক ভালো থাকেন, thank you so much, আল্লাহ হাফেজ।
স্যার কিছু বলবেন না?
স্যার এখন বোবা।
আরে এই ছবিটা অনেক সুন্দর আছে, একবার গ্লেনের মতন।
সুন্দর হয়েছে।
Okay, bye.
ওকে, আল্লাহ হাফেজ।